আসসালামু আলাইকুম, আমি জার্মান থেকে বলছি। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। আর এই মুহূর্তে কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারাও অনেক ভালো আছেন। আরও একটি নতুন ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগতম। তো আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি দেখতে দেখতে কোনো অংশে আমার ভিডিওটি ভালো লেগে যায়, তাহলে আপনারা চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার এই পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন। আর যারা যারা অলরেডি এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যারা নতুন বন্ধু হয়ে এসেছেন, আপনারা অন্ততপক্ষে আমাকে চব্বিশ ঘন্টা সময় দিবেন, নিয়ম মেনে অবশ্যই আপনাদের চ্যানেলে ইনশাল্লাহ চলে যাব। আর এই যে দেখেন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু এদিক দিয়ে চিকেন নাগেটস এবং চিজ স্টিকগুলো ভেজে নিচ্ছি। তো আপনারা হয়তোবা বুঝেই গেছেন আমি আপনাদেরকে আজকে কোথায় নিয়ে যাচ্ছি। আমার সাথে আপনারাও দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। আমরা হচ্ছে চলে যাব আজকে জার্মানের যেই মানে কৃষি জমিগুলো সেখানে আর কি দেখতে যাব। তো সরিষা ক্ষেত এবং গম ক্ষেত দেখতে যাব। অনেকে হয়তো বা গম কি অনেকে জানেন, অনেকে হয়তো বা বাচ্চারাও কিন্তু আমার ভিডিও দেখে, অনেকেই কিন্তু জানে না গম কি। তো সেটা হচ্ছে আটা ময়দা সুজি বানানো হয় যেই গম দিয়ে, সেটাই আর কি সেই জমিগুলো আর কি জার্মানি দেখতে কেমন হয়, তো আপনারা দেখতে থাকেন। তো মাশাআল্লাহ খুবই ভালো লেগেছিল ওখানে গিয়ে। সরিষা ক্ষেতগুলো দেখতে এত ভালো লেগেছিল, মনে হচ্ছিল যে একদম বাংলাদেশের কোনো জমিতে আর কি চলে গেছি দেখতে, এতটা ভালো লেগেছিল। আর এই যে বাচ্চাদের জন্য আর কি বিকেলের নাস্তার জন্য এখানে কিছু আমি আর কি চিজ স্টিক এবং নাকিসগুলো ভেজে ঠান্ডা হতে দিয়ে দিয়েছি। তো এই ফাঁকে আমি রেডি হয়ে আবার চলে আসলাম বক্সে ভরে নেওয়ার জন্য। তো ঠান্ডা করে একটু ভরলে আর কি ঘেমে যাবে না, আর অনেকক্ষণ পর্যন্ত একদম ক্রিসপি থাকবে এজন্য। আর আপনারা একটু কষ্ট করে আমার আর কি ভিডিওটা আপনাদের মূল্যবান সময় দিয়ে দেখে নেবেন। স্কিপ করে ভিডিও দেখলে আর কি একদম আমাদের চ্যানেলের জন্য ক্ষতি হয়ে যায়, এই জন্য আপনারা একটু কষ্ট করে ফুল ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর এই যে দেখেন, আমি কিন্তু এখন এগুলো ভরে নিচ্ছি। আর আমার যারা পুরনো আপুরা ভাইয়ারা আছেন, আপনারা হয়তোবা আমার ভয়েস শুনে বুঝতে পারছেন আমি মানে অনেক দিন ধরেই অসুস্থ। তো দেখা যায় সবার ভিডিওতে সময় মতো যেতে পারছি না, আবার এরই মাঝে মেহমানও আসছিল বাসায়। তো দেখা যায় রান্নাবান্না নিয়ে ছোট বেবি নিয়ে আর কি একটু ব্যস্ত থাকতে হয়, এজন্য সবার ভিডিওতে সময় মতো যেতে পারি না। তো আপনারা একটু বুঝে নেবেন। আর এই যে দেখেন মাশাআল্লাহ, ওই দিন কিন্তু ওয়েদারটা খুবই ভালো ছিল।
আর এখন কিন্তু একদম বৃষ্টি, আমাদের বাংলাদেশের একদম আষাঢ় শ্রাবণ মাসের মতো বৃষ্টি আর অন্ধকার হয়ে আছে। আর ঠান্ডাও কিন্তু বাংলাদেশে সবাই গরমে অতিষ্ঠ হয়ে যাচ্ছে, আর এখানে জার্মানি কিন্তু ঠান্ডা একদম আমাদেরকে ছাড়ছেই না। তো আর কি রোদ উঠলে এতটা ভালো লাগে, মনটা অনেক ভালো লাগে, একদম ফুরফুরে লাগে। আর বৃষ্টি আসলে একদম মন মানসিকতা ভালোই লাগে না। শরীর যদি সুস্থ থাকে তাও মনে হয় যেমন অসুস্থ, এরকম অবস্থা ওয়েদার ভালো না থাকলে। তো এরই মাঝে আমি কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে আমার বেবির জন্য দুধ বানিয়ে নিয়ে নিলাম। তো আর হচ্ছে এই যে কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছিলাম। তারপর এই যে ভাবির বাসায় চলে আসলাম। তো ভাবির সাথে আর কি যাবো ওখানে। তো ভাবির মেয়েদেরকে আর কি রেডি করে রেখেছিল, আর ভাবির রেডি হচ্ছে। আর এই ফাঁকে আমি একটু ভিডিও করে নিচ্ছি। মাশাআল্লাহ চারপাশটা দেখতে খুবই ভালো লাগে, খুবই সুন্দর। আর এই যে দেখেন আমরা কিন্তু অলরেডি চলে এসেছি এখানে। আর এখন কিন্তু একদম সবুজে সবুজে মাশাআল্লাহ এত সুন্দর হয়ে গেছে, সৌন্দর্য অনেকটাই বেড়ে গিয়েছে। মনে হচ্ছিল সুজলা সুফলা শস্য শ্যামলা সোনার বাংলা। আমার মনে হয়েছিল যেমন বাংলাদেশেই কোনো এক আর কি জমি এতে চলে গিয়েছি। আর এত ভালো লেগেছিল, চারপাশটা একদম সবুজ আর সবুজ। আর এই যে দেখেন ফুলগুলো দেখতে এত সুন্দর লেগেছে, হাতে ধরতে গিয়েই পাপড়িগুলো ছুটে আসছিল। মাশাআল্লাহ দেখতে খুবই ভালো লেগেছে। আর আপনাদের সাথেও শেয়ার করলাম। আর যারা যারা মূল্যবান সময় দিয়ে আমার ভিডিওটি দেখছেন আপনাদেরকে অন্তর অন্তরস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওতে দেখা যায় আমি কোনো ভাইয়া বা আপুর নাম তেমনভাবে বলা হয়নি, তো ভাবছি সবার নাম একদিন একদিনে তো বলা যাবে না, কিছু কিছু আর কি নামগুলো বলে দিব। তো আমার প্রিয় প্রিয় আপুরা ভাইয়ারা এত সুন্দর সুন্দর করে কমেন্ট করেন, কমেন্ট পরে কিন্তু নতুন ভিডিও দিতে এত উৎসাহ পাই আর এত ভালো লাগে। তারপর হচ্ছে এই যে দেখেন মাশাআল্লাহ কি সুন্দর চারপাশটা একদম, এটা কিন্তু একদম পাহাড়ের উঁচু নিচু ঢালু একদম জায়গা, আর জমিগুলো খুবই সুন্দর। আর ওই দিক দিয়েও কিন্তু জমিগুলো রেডি করা হচ্ছিল। আর এদিক দিয়ে কিন্তু এই যে সরিষা ক্ষেতগুলো দেখতে খুবই ভালো লাগছিল এই জমিগুলো। আর ওই পাশে হচ্ছে এই যে গম ক্ষেত। আর এটা হচ্ছে আর কি জার্মানির গ্রাম সাইডে, দেখতে খুবই ভালো লাগে। আর এখানে আসলে আর কি মনটা অনেকটাই ভালো হয়ে যায়। তো বাচ্চাদেরকে আর কি সময় দেওয়ার জন্য এখানে চলে আসছিলাম। আর এত বাতাস ছিল, অনেক বাতাস ছিল। তো এই যে দেখেন আমার কাছে আর কি সবুজগুলো আর কি গাছগুলো ধরতে এত ভালো লাগে আর ভালো লাগছিল।
তো অনেকক্ষণ সময় আমরা ওখানে কাটিয়েছিলাম। আর একদম গ্রামের ভিতরেও একটু গিয়েছিলাম হাঁটতে হাঁটতে ওই পাশে। আর ওই যে ওই পাশে কিন্তু আরও জমি রেডি করা হচ্ছে, ওখানে হচ্ছে আলু, তারপর হচ্ছে অনেক সবজি আর কি বোনা হয়। তো আপনাদের সাথে আর কি আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আপনারা আমার পাশেই থাকবেন। আর ওই যে ওই পাশে হচ্ছে আমি একটু জুম করে দেখিয়ে দিচ্ছিলাম, ওখানে কিন্তু একদম পাহাড়ের উঁচু নিচু ঢালু জায়গাতে বাড়িগুলো দেখা যাচ্ছে। তো একটু আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে। তারপর হচ্ছে আমরা একদম ভিতরে যখন গ্রামের ভিতরের সাইডে গিয়েছিলাম, তো ওখানে সৌন্দর্য, ওখানের বাড়িগুলো কিন্তু অনেক সুন্দর। তারপর হচ্ছে ওখানে কিছু ভিডিও আবার আমার আর কি ডিলেট হয়ে গিয়েছিল, কিভাবে বুঝতেই পারিনি। তো ওইগুলো কিন্তু আরও সুন্দর ছিল। আর এই যে সরিষা ক্ষেত আর কি দেখতে এত ভালো লেগেছে কি বলবো। তো বাচ্চারাও কিন্তু খুবই এনজয় করেছে, খুবই মজা পেয়েছে ওখানে গিয়ে। আর এই যে দেখেন ভাবি, আমি আর হচ্ছে ভাবির তিনটি মেয়ে, আর আমার মেয়েকে নিয়ে চলে গিয়েছিলাম, আর ছেলেরা আর কি যায়নি। তো আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সবাই সবার পাশে থাকবেন, সবাইকে সবাই সাপোর্ট করবেন। তারপর হচ্ছে এই যে ভাবি আমি কিছুক্ষণ একটু ছবি তুলে নিয়েছিলাম। তারপর হচ্ছে গাছগুলো ধরে ধরে দেখছিলাম ভাবি আর আমি। তো আপনারা আর কি আপুরা বলতে পারেন আমি কোনটা, আমাকে জানাবেন। আমি কি ব্ল্যাক কালারের জামা পরেছিলাম নাকি ইয়েলো কালারের, এটা আপনাদের আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই যে যখন আমরা চলে আসছিলাম তখনকার একটু ভিডিও নিয়ে নিয়েছিলাম, একদম সন্ধ্যা হয়ে গিয়েছিল আসার সময়। আর এটা হচ্ছে একদম মানে পাহাড়ের ঢালু, আমরা নিচ থেকে উপরের ভিডিওটা নিয়েছিলাম, কিন্তু ভিডিওতে তেমন একটা বোঝা যাচ্ছে না। আর আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। আর আমার কাছে মনে হচ্ছিল একদম মানে যখন এই সরিষা ক্ষেতগুলো ফুলগুলো আর কি দেখছিলাম, মনে হচ্ছিল যে একদম বাংলাদেশেই চলে আসছি এরকম।
আর এগুলো কিন্তু একদমই রাস্তার পাশে জমিগুলো, তো মাশাআল্লাহ। আর এই যে ওই পাশটাতে হচ্ছে এই যে গম ক্ষেত ছিল। আর আপনাদেরকে একটি অনুরোধ রইল, আপনারা যারা নতুন বন্ধু হয়ে আসেন আপনারা একটু দয়া করে স্প্যাম কমেন্টগুলো করবেন না। আপনারা দেখা যায় এই কমেন্ট করার কারণে কিন্তু ভিউ একদমই কমে গেছে এবং অনেক সাবস্ক্রাইব কেটে যাচ্ছে। দয়া করে আপনারা যদি দু একটা ভিডিও দেখেন ইনশাল্লাহ আমরা কিন্তু বুঝে যাই, বুঝে নিব যে আপনারা আমার পরিবারে আছেন এবং আপনাদেরকে ব্যাক দিতে হবে, কারণ আপনাদের চ্যানেল আছে, আপনাদের চ্যানেলটাকেও তো একটু একটু করে বড় করতে হবে। আর এখন থেকে আমি ভাবছি যারা আমার চ্যানেলে আর কি আমার ভিডিওগুলো দেখেন আমি তাদের কমেন্ট দেখে দেখে ভিডিওগুলো দেখে আসব। কারণ হচ্ছে অনেক আপুদের ভিডিওতে যাই কিন্তু আপুরা কি করেন, আমাদের একটা শর্ট ভিডিও দেখেই চলে যাচ্ছেন, আর আমিও কিন্তু আপনাদের ফুল ভিডিও আর বড় ভিডিওগুলো দেখে নিই। তো এই জন্য ভাবছি আমার চ্যানেলে যারা ফুল ভিডিও দেখবেন, যারা আর কি যাদের চ্যানেল আছে, আমি তাদের কমেন্ট দেখে দেখেই ভিডিওগুলো দেখে আসব। আর আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর হচ্ছে এই যে দেখেন আমরা কিন্তু এই একটু ঘুরে ঘুরে আর কি একটু পরপরই দেখছিলাম চারপাশটা আর ভিডিও করে নিচ্ছিলাম। তো আপনারা যারা আর কি বাংলাদেশে আছেন আপনারা অবশ্যই আপনাদের কাছে হয়তোবা বলতে পারেন এই জমিনগুলো আর কি দেখতে সবসময় দেখেন যারা, তাদের কাছে হয়তোবা ভালো নাও লাগতে পারে, কিন্তু আমরা কিন্তু অনেক দিন পর এই দেখা পাই, সবুজের দেখা মিলে, এজন্য আমাদের কাছে খুবই ভালো লাগে। আর আমার মেয়েটা হচ্ছে সবার এই যে ফটো তুলছে, আর এত মজা করছিল আর কি ওর আপুদের সাথে। আর আল্লাহ তাআলা যদি বাঁচিয়ে রাখে অনেক সুন্দর সুন্দর আরও ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। আর হচ্ছে আজকের মতো বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। আর আপনারা ভিডিও দেখতে থাকেন শেষ পর্যন্ত, আশা করি আপনার কাছে ভালো লাগবে। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।